আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to our new lesson in Bodrul's English Care. It's me Bodrul in front of you and today I am going to discuss causative verb part 2. So বন্ধুরা, ইতিমধ্যে আমাদের কজেটিভ ভার্বের উপরে একটি গুরুত্বপূর্ণ খুবই খুবই ভাইটাল একটি ক্লাস নিয়ে আমরা আলোচনা করেছিলাম গত ক্লাসে। সো আজকে আমরা সেই ধারাবাহিকতায় কজেটিভ ভার্বের পার্ট 2 নিয়ে আলোচনা করব। কারণ কি, ওই ক্লাসে আমরা সম্পূর্ণ কজেটিভ ভার্ব শেষ করতে পারিনি। আমাদের পাঁচটি যে ভার্ব ছিল এর মধ্যে লেট এবং কি হেল্প এই দুটি ভার্ব বাকি ছিল। সো আজকে আমরা এই দুইটি কভার করার চেষ্টা করব। যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখতে থাকবে, অবশ্যই তুমি ইংরেজি শিখতে পারবে। ওকে, সো চলো শুরু করি আজকের ক্লাসটি। Let get started. So আজকে আমরা যেটি দেখব সেটি কি, কজেটিভ ভার্বের পার্ট 2। এই যে পার্ট 2, পার্ট 2-তে আমরা কি নিয়ে আলোচনা করব বন্ধুরা? পার্ট 2-তে আমরা যেটি দেখব সেটা হচ্ছে লেট। এই যে লেট, এটা কিন্তু কজেটিভ ভার্ব না। যারা নতুন আসো অনেকে মনে করতে পারো যে এই লেট মেবি কি কজেটিভ ভার্ব না, এই লেট কিন্তু আমাদের কজেটিভ ভার্ব না। এজন্য বলছি যারা কি নতুন অবশ্যই আমাদের পূর্ববর্তী যে ক্লাসটা ছিল, আমরা গত ভিডিওটিতে সম্পূর্ণ কজেটিভ ভার্বের খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করেছি, তাহলে কি ওই ক্লাসটি গিয়ে প্রথমে দেখে আসো, তাহলে অনেক কিছু বুঝতে তোমার আজকে সুবিধা হবে। সো এই যে লেট, এই লেট হচ্ছে কি একটি ভার্ব যেটি দ্বারা আমরা কি পজিটিভ ভার্ব তৈরি করতে পারি। এই লেটের অর্থ আমাদের কি দিচ্ছে? এই লেট আমাদের অর্থ দিচ্ছে যে অনুমতি। আমরা যদি অনুমতি সাপেক্ষে, এই যে অনুমতির সাপেক্ষে কাউকে দিয়ে কোনো কাজ করাই, অনুমতির সাপেক্ষে আমরা যদি কাউকে দিয়ে কোনো কাজ করাই, তখন কিন্তু আমরা এই লেট ব্যবহার করতে পারি। এই লেট ব্যবহার করে আমরা কিন্তু সেন্টেন্স তৈরি করতে পারি। এখন আমরা যদি এই লেট দিয়ে সেন্টেন্স তৈরি করতে চাই তাহলে আমরা কি তৈরি করতে পারি, যে I let, এই যে I let him, আমরা যদি এরকম বলি যে I let him কি গসিপ, গসিপ। আমরা কালকে এই উদাহরণটি দিয়েছিলাম যে গসিপ, যে I let him gossip মানে কি, আমি তাকে গল্প করার অনুমতি দিয়েছি, সে গল্প করতে পারে, যে I let him gossip. এখন যদি আমরা এরকম বলি যে I let him bribe, এই যে ব্রাইব, ব্রাইব মানে কি, আমি তাকে ঘুষ দেওয়ার অনুমতি দিয়েছি। চাকরির বাজারে ঘুষের অভাব নেই। সো আমরা এই সেন্টেন্সটা কিন্তু বলতে পারি যে I let him bribe. এই যে ব্রাইব, এই ব্রাইব হচ্ছে ঘুষ, এই যে ঘুষ, ঘুষ কি দেওয়া, এই ব্রাইবের অর্থ কি ঘুষ দেওয়া। অনেক ক্ষেত্রে আমাদের ব্রাইবের অর্থ ঘুষ হিসাবে আমরা ব্যবহার করতে পারি। যদি আমরা এরকম বলি যে I let him কি, I let him give bribe, B bribe. এই যে ব্রাইব, এই ব্রাইব হচ্ছে ঘুষ দেওয়া অথবা কি ঘুষ, দুটি অর্থ আমাদের প্রকাশ করে। যখন আমরা এটাকে ভার্ব হিসেবে ব্যবহার করি তখন কিন্তু আমাদের এই গিভ ভার্বটি আর কি দিতে হয় না। আমরা যদি গিভ ভার্ব দেই তখনও কিন্তু আমাদের সেন্টেন্সটা হয়। এটা কিন্তু দুটি হয় যে ব্রাইব মানে কি ঘুষ দেওয়া, আবার ব্রাইব হচ্ছে ঘুষ। তো আমরা যদি এরকম বলি যে I let him give bribe, আমি তাকে ঘুষ দেওয়ার অনুমতি কি দিয়েছি, এই সেন্টেন্স কিন্তু আমরা এভাবে বলতে পারি যে I let him bribe মানে কি, ব্রাইব মানে কি ঘুষ দেওয়া, তার মানে কি আমি তাকে ঘুষ দেওয়ার অনুমতি দিয়েছি। সো এই যে সেন্টেন্সটা, এই যে সেন্টেন্সগুলো, এগুলো কি আমরা ইজিলি তৈরি করতে পারি। এখন আমরা যদি একটু দেখার চেষ্টা করি যে আমি যদি এরকম বলি যে, এরকম যদি বলি যে হি, এই যে he let, আমরা যদি একটু দেখার চেষ্টা করি যে he let me, এই যে অবজেক্টিভ ফর্ম এটা আমাদের দিতে হয় যে he let me কি দিতে পারি, ক্ল্যাপ, ক্ল্যাপ। তাহলে কি he let me clap, সে আমাকে কি হাততালি দেওয়ার অনুমতি দিয়েছে। এই যে she lets me, say let's me হবে, যদি আমরা এখানে let's me হবে, কেন হবে let's me, কারণ কি আমাদের পজিটিভ, এই যে একটা থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে আমাদের যে পজিটিভ ভার্বের সাথে আমাদের চেঞ্জ হবে। যে আমি যদি বলি যে he lets me কি, he lets me clap, সে আমাকে হাততালি দেওয়ার অনুমতি দিয়েছে। এখন যদি আমরা এরকম বলি বন্ধুরা যে সে আমাকে হাততালি দেওয়ার অনুমতি দিবে, মানে কি ভবিষ্যতে সে আমাকে হাততালি দেওয়ার অনুমতি দেবে, ক্ল্যাপ মানে কি তালি দেওয়া। তো আমরা এরকম বলতে পারি যে he will let me clap, তাহলে কি হচ্ছে he will let me clap, সে আমাকে তালি দেওয়ার অনুমতি দিবে ভবিষ্যতে। তার মানে কি চেঞ্জ কিন্তু আমাদের এই জায়গায় চেঞ্জ কি আমাদের এই যে পজিটিভ ভার্বে চেঞ্জ। আমরা যদি সেন্টেন্স তৈরি করি তাহলে আমাদের কি হচ্ছে পজিটিভ ভার্বে চেঞ্জ হচ্ছে, আমাদের মেইন ভার্বের কোনো কিছু পরিবর্তন হবে না, মেইন ভার্ব আমাদের যেটা থাকবে সেটাই থাকবে, মেইন ভার্বে আমাদের কোনো পরিবর্তন আসবে না। এজন্য আমরা থার্ড পারসন সিঙ্গুলার হলে কি করব, এখানে এস বাই এস যুক্ত করব। সো আমরা আশা করি এই যে লেটের ব্যবহারটা আমরা অবশ্যই বুঝতে পেরেছি। আর এখন আমরা একটু দেখার চেষ্টা করব যে হেল্প, এই যে হেল্প, এই হেল্প দ্বারা আমাদের কি অর্থ দিচ্ছে আর হেল্প দিয়ে আমরা কি করতে পারি। যে এই যে হেল্প, এই যে হেল্প, এই যে হেল্প, এই হেল্প হচ্ছে আমাদের একটি এমন একটি ভার্ব যে ভার্ব দ্বারা কিন্তু আমরা কি পজিটিভ ভার্ব তৈরি করতে পারি। পজিটিভ ভার্ব অথবা কাউকে দিয়ে কোনো কিছু করানো, এ ধরনের সেন্টেন্স, আমি পজিটিভ সেন্টেন্স আমরা কিন্তু এই হেল্পের মাধ্যমে তৈরি করতে পারি। এখন হেল্প হচ্ছে কাউকে যদি সাহায্য করার মাধ্যমে, যদি আমরা কাউকে সাহায্য করার মাধ্যমে কোনো কাজ করিয়ে নেই, অথবা নিজে কাউকে সাহায্য করিয়ে কাজ করিয়ে দেই, এই ধরনের সেন্টেন্স কিন্তু আমরা এই হেল্পের মাধ্যমে তৈরি করতে পারি। সো এই যে হেল্প, তাহলে আমরা কীভাবে বলতে পারি যে এখন যদি আমি বলি এরকম যে হি কি হেল্প, he helps, helps হবে, কারণ কি বন্ধুরা এই যে third person singular, he helps me bring, আমরা যদি এরকম বলি যে he helps me bring water, he helps me bring water মানে কি সে আমাকে পানি আনতে সাহায্য করেছে। তাহলে কাজটা কিন্তু কি আমি করতেছি, কিন্তু সে কিন্তু আমাকে সাহায্য করতেছে, সে আমাকে দিয়েই কি করাইতেছে বা আমি তাকে কি, তাহলে কি দাঁড়াচ্ছে যে he helps me bring water, সে আমাকে দিয়ে কি এই যে সাহায্যর মাধ্যমে কি কাজটা করাইতেছে, যে পানি আনাইতেছে, যে he helps me কি ব্রিং ওয়াটার মানে কি এখানে সাহায্য করার মাধ্যমে কাজটা করা হইতেছে। সো এই ধরনের সেন্টেন্স কিন্তু আমরা খুব সহজে কি তৈরি করতে পারি। এখন যদি আমরা আরেকটি সেন্টেন্স দেখার চেষ্টা করি, এই যে এই সেন্টেন্সটাকে আমরা এভাবে বলতে পারি যে I help, এটা কিন্তু এইচ, যে I help me, I help me হবে না, কারণ কি আমরা আই লিখেছি মানে কি আমি, I help him, okay, I help him কি ব্রিং, ব্রিং ওয়াটার। তাহলে এই যে সেন্টেন্সটা দেখো বন্ধুরা, এখানে আমি কিন্তু কাজ করতেছি না, কাজটি ওকে দিয়েই করাইতেছি, আমি কিন্তু কি জাস্ট সাহায্য করতেছি। তাহলে আমি যে সাহায্য করতেছি, এই যে him, I help him bring water, আমি তাকে কি পানি আনতে সাহায্য করতেছি, সম্পূর্ণ কাজ কি ওকে দিয়েই করাইতেছি। তাহলে কি হচ্ছে যে আমার কাজটা কি ওই করে দিচ্ছে, আমি তাকে সাপোর্ট করতেছি, একটু হেল্প করতেছি। সো এই ধরনের সেন্টেন্স কিন্তু আমরা খুব সহজে এই পজিটিভ ভার্বের মাধ্যমে কিন্তু আমরা তৈরি করতে পারি। এখন আমরা আরেকটি সেন্টেন্স দেখার চেষ্টা করি যে যদি আমরা এরকম বলি যে, আমরা যদি এরকম বলি যে Tushar help me কি buy a car. So এই যে Tushar help me buy a car মানে কি তুষার আমাকে একটি বাইক কিনতে এই যে হেল্প সাহায্য করেছিল। কারণ কি এখানে কিন্তু আমরা ভার্বের B3 দিয়েছি, B3 কেন দিছি? কারণ কি সে আমাকে অতীতে এই গাড়িটি কিনতে কি সাহায্য করেছিল। তাহলে কি এই যে তুষার কিন্তু আমাকে দিয়েই সম্পূর্ণ কাজ করিয়েছে, কিন্তু সে কি আমাকে সাপোর্ট করছে বা হেল্প করছে। তাহলে Tushar help me buy a car, Tushar আমাকে এই গাড়িটি কিনতে সাহায্য করেছিল। কারণ করেছিল কেন? এই যে অতীতকে আমরা ইন্ডিকেট করতেছি। এখন যদি বলি যে সে আমাকে, আমি তাকে গাড়ি কিনতে সাহায্য করব, তখন আমরা কিভাবে তৈরি করতে পারি যে I will help, এই যে হেল্প হবে এখানে, I will help him buy a car, মানে কি আমি তাকে একটি গাড়ি কিনতে সাহায্য করব। সো এই ধরনের সেন্টেন্স কিন্তু আমরা খুব সহজে এই কজেটিভ ভার্বের মাধ্যমে, এই যে হেল্প, হেল্প হচ্ছে একটা ভার্ব, এমন একটি ভার্ব যেটার মাধ্যমে কিন্তু আমরা কজেটিভ ভার্বে রূপান্তর করে সেন্টেন্স তৈরি করতে পারি। সো আশা করি তোমরা বুঝতে পারছো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর আজকের ক্লাসটি কেমন হয়েছে অবশ্যই জানাবে, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। See you next class again. আল্লাহ হাফিজ।